This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. জলমগ্ন এলাকা, জীবনযাপন স্তব্ধ। তার প্রতিবাদে পথ অবরোধ ও পঞ্চায়েত অফিস ঘেরাও। হাওড়ার ডোমজুড় মাকড়দহে বিজেপির পক্ষ থেকে করা হলো এই প্রতিবাদ মঙ্গলবার সকালে। তবে কেন এই প্রতিবাদ? জানা গেছে একটু বৃষ্টিতে জলমগ্ন অবস্থা সেখানে। অতিবৃষ্টিতে জীবনযাপন স্তব্ধ, রাস্তায় জল, বাড়িতে জল, জলজ প্রাণী চড়ছে বাড়ির উঠানে। বাধ্য হয়ে বসত বাড়ি ছেড়ে কেউ কেউ আশ্রয় নিচ্ছেন স্কুলে, কেউ চলে গেছেন আত্মীয়র বাড়ি। অভিযোগ, পঞ্চায়েত কোনো ব্যবস্থা নিচ্ছে না। হাওড়ার ডোমজুড়ের এক নম্বর পঞ্চায়েতের আঠারো নম্বর সংসদের দুশো ছাব্বিশ নম্বর পার্ট যেন বর্ষাকালে যন্ত্রণার আর এক নাম। তারই প্রতিবাদে এদিন বিজেপির পথ অবরোধ ও পঞ্চায়েত অফিস ঘেরাও। ভারতীয় জনতা পার্টি থেকে নির্বাচিত মাকড়দা এক নম্বর পঞ্চায়েতের সদস্য ইন্দ্রজিৎ মুখোপাধ্যায় জানান, জলভূমি ভরাট হচ্ছে, তার জন্য একটু বৃষ্টি হলেই জল জমে যাচ্ছে। এই এলাকার পঞ্চাশটি পরিবার ক্ষতিগ্রস্ত। তারা স্থানীয় একটি স্কুলে আশ্রয় নিয়েছেন, কেউ কেউ আত্মীয়ের বাড়িতে চলে গিয়েছেন। তারই প্রতিবাদে তারা মাকড়দহ হাওড়া আমতা রোড অবরোধ করেন ও এক নম্বর পঞ্চায়েত অফিস ঘেরাও করেন। আগামী দিনে তারা বিডিও অফিসে এই ইস্যুতে ডেপুটেশন দেবেন বলে জানান। এদিকে আক্রান্ত স্থানীয় মানুষেরা এই দুর্বিষহ অবস্থার জন্য জলাভূমি ভরাট এবং পঞ্চায়েতের উদাসীন মনোভাবের জন্যই ঘটেছে বলে অভিযোগ করেছেন। আপনারা দেখছেন Aktu Khabar, সঙ্গে আমি বাবলু শেখ।
কারণ ভারতীয় জনতা পার্টি একজন সুস্থ এবং নীতিবদ্ধ পার্টি, তাদের আদর্শ আছে, তারা মারধরে বিশ্বাস করে না। তারা সংখ্যালঘু তারা মরে যাচ্ছে, সেখানে এই মমতার পুলিশ একটা বিন্দু লক্ষ্য করতে পারেনি, পুলিশ দিয়ে দিয়েছে। আবারও বলতে চাই, মাকড়সা প্রধানকে দিয়ে আবার বলছি বন্ধু, আমরা ভারতীয় জনতা পার্টি আরক্ষেপে তীব্র প্রতিবাদ করব। আজকে কোনো ভোট নেই। আজ আগেও আপনারা দেখেছেন আমফানের টাকা এরা কিভাবে চুরি করেছে, এদের প্রত্যেকটা সদস্য কিভাবে আমফানের
অসুবিধা হচ্ছে, থাকার অসুবিধা হচ্ছে, মশা মাছি ভর্তি হয়ে যাচ্ছে। কি করে আমরা থাকবো? আমরা মানুষ নয়? আমাদের কোনো ইয়ে নেই? আমাদের কারখানা যাদের পয়সা আছে তারা বড় বড় বিল্ডিং করে দিচ্ছে, আর আমরা কি করবো? জল নেমে ওইখানে ভরাট করতে।
আমাদেরও একটু দেখতে বলুন।
প্রশাসনের তরফ থেকে কোনো মানে ব্যবস্থা নেওয়া হচ্ছে না?
ব্যবস্থা আসছে, দেখছে, চলে যাচ্ছে, আর কিছু নয়।
এই যে এই যে ভরাট করা হচ্ছে, ব্যবস্থা কিছু নেওয়া হচ্ছে না?
হ্যাঁ, ব্যবস্থা হয়তো বলছে হ্যাঁ করছি, আমরা ব্যবস্থা করছি, ওই বলাই স্যার, আর কিছু নয়। কিছু করার নেই। মানে বৃষ্টি হলে আমরা থাকতে পারছি না, বর্ষাকালে খুবই অসুবিধা। কি বলবো আবার, কি বলবো বলুন? এত মানে বলা হচ্ছে, যখনই ভোট হচ্ছে তখন বলছে হ্যাঁ ঠিক আছে আমরা ব্যবস্থা করছি, তারপরে আর কিছুই নয়, আর কিছুই করছে না। হ্যাঁ হতে হতে পারে।
ভরাট করা বন্ধ হলে।
কি অবস্থা, কি অবস্থা, আমরা মানে যাওয়া আসার অসুবিধা, খাওয়ার অসুবিধা, সবই তো মশা মাছি, মানে পোকা মাকড় সমস্ত সমস্ত কিছু।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সন্ধ্যা সাউ।
দেখুন, দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে মাকড়দা এক নম্বরের বিভিন্ন এলাকায় জল জমে আছে এবং এতটাই জল জমে আছে কিছু কিছু পাটে সেখানে মানুষ বাড়ি ছেড়ে দিয়ে অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে চলে গেছে। আপনি এখানে যে আপনার আঠেরো নম্বর সংসদ দুশো ছাব্বিশ নম্বর পাটে আপনি যদি যান, গিয়ে দেখবেন অন্তত পঞ্চাশটা পরিবার এফেক্টেড। তার মধ্যে আমরা কুড়িটা পরিবারকে গ্রামের পূর্বান্নপাড়া প্রাইমারি স্কুলে তাদের তার উপরে আমরা রেখেছি, ঠিক আছে। আর বাকি পরিবার যারা আছে তারা অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে। দীর্ঘদিন বলার পরে এই জল তিন চার বছর ধরে জমছে, কিন্তু কোনো ব্যবস্থা পঞ্চায়েত থেকে নেওয়া হয়নি, বিডিও থেকে নেওয়া হয়নি। আমার গ্রামের বাসিন্দা তারা জলের তলায় আছে, তাই আজকে এই প্রতিবাদ। হ্যাঁ, আমরা অবরোধ করেছি কারণ মানুষকে জানাতে হবে, মানুষকে জানাতে হবে যে আমাদের আমার পাটের মানুষ, আমাদের এখানকার মাকড়দার মানুষ কী অবস্থায় আছে। আপনি মাকড়দার তিন মাথা মোড়ের অবস্থাটা দেখেছেন? এই অবস্থাটা মাকড়দায় কোনোদিন ছিল? এই যে জলটা দীর্ঘদিন ধরে জমছে, মাঝে মাঝে আসছে, আমরা দেখছি অনেকের ফটো দেখতে পাচ্ছি তারা নাকি রাস্তা কাজ করছে, কিন্তু একটুখানি বৃষ্টি হলে আবার জল জমে যাচ্ছে। এটা মাকড়দার অবস্থা। মাকড়দার আপনি মাকড়দায় নামলেই প্রথমেই দেখবেন যে আপনি ময়লা স্তূপ। আপনি বিভিন্ন পুকুরগুলোকে দেখুন কি অবস্থায় আছে, পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে, সেখানে পরে হয়তো বাড়ি হবে, কমপ্লেক্স হবে, অনেক কিছু হতে পারে। আজকে আপনার বিস্তীর্ণ জলাজমি বুঝিয়ে দিয়ে সেখানে ছ ফুট সাত ফুট মাটি ফেলে সেখানে কমপ্লেক্স তৈরি করা হচ্ছে।